শিখিয়ে দেয়। ওই ছেলেটা কয়েকটা সরকারে মদিনার শের আলা হযরতের হাদেকে বকশিস থেকে বলেছিল, তার মধ্যে একটা তুঝসে আর জান্নাত সে কিয়া মতলব ওহাবি দূর হো হাম রাসূলুল্লাহ কি জান্নাত রাসূলুল্লাহ কি। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। তুঝসে আর জান্নাত সে কিয়া মতলব ওহাবি দূর হো, এ ওহাবিরা তোদের সাথে জান্নাতের কি সম্পর্ক? আরে না, আরে তোরা দূরে যা, জান্নাতের সাথে তোদের সম্পর্ক নাই, জান্নাতের সাথে আমাদের সম্পর্ক। কারণ হাম রাসূলুল্লাহ কি জান্নাত রাসূলুল্লাহ কি, আমরা রসুলকে ভালোবাসি মন দিয়ে, দিল দিয়ে, কলেজা দিয়ে। তো রসুলকে যদি ভালোবাসি আমরা, ওই জান্নাতের মালিক হচ্ছে রসুল। ইন্না আতাইনা কাল কাউসার, আমার আল্লাহ বলে জান্নাত জাহান্নাম সবকিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, কিন্তু মালিক বানিয়েছি আপনি রসুলুল্লাহকে। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। যদি বিশ্বাস না হয় নিজেকে একটা বার প্রশ্ন করেন, রসুল যদি জান্নাতের মালিক না হয়, আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীকে রসুল দুনিয়া থাকতে সার্টিফিকেট দিয়েছেন, সিদ্দিক আকবর জান্নাতি, ওমর ফারুক জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, সরকারে মদিনা জান্নাতের মালিক যদি না হয়, মা ফাতেমাকে সরকারে মদিনা ডিক্লেয়ার করেছে খাতুনে জান্নাত, সমস্ত নারীদের জান্নাতের সরদারিনী। রসুল যদি জান্নাতের মালিক না হয়, হযরতে হাসান হুসাইন সম্পর্কে রসুল বলেছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের মালিক। আর যদি রসুল জান্নাতের মালিক না হয়, তাহলে আমি তোমাকে প্রশ্ন করি, সরকারে মদিনা কিয়ামতের ময়দান আল্লাহ জান্নাতে কে যাবে জাহান্নামে কে যাবে আল্লাহ আপনি জানেন কিনা? জানেন কিনা? আমার আল্লাহ বলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সব জানি। আল্লাহ যদি জানেন তাহলে কিয়ামতের ময়দান আবার প্রয়োজন কেন? ডাইরেক্ট যারা জান্নাতি জান্নাতে পাঠিয়ে দিন, জাহান্নামীকে জাহান্নামে। আমার আল্লাহ বলে কিয়ামতের ময়দান তো আমি আল্লাহর পাওয়ার দেখানোর জন্য বানাইনি, আমি বানিয়েছি আর সে হক হে মসনদে রিফাত রাসূলুল্লাহ কি দেখনি হ্যাঁ হাসর মে ইজ্জত রাসূলুল্লাহ কি, কিয়ামতের ময়দান বানিয়েছি আমার রাসূলের শান পজিশন পাওয়ার দেখানোর জন্য। চিৎকার মেরে বলে সুবহান। সরকারে মদিনার দুই লাইন শান তুমি পড়তে পারো না। আলা হযরতের বিরুদ্ধে কথা আমি বলবো, তোমার বিরুদ্ধে কটাক্ষ করার কোনো প্রশ্ন নাই। রসুলের শানের আলা হযরতের পঙ্ক্তিগুলা পড়ো, জীবন পাল্টা যাবে। সে আরেকটা লাইন পঙ্ক্তিটা শেয়ার পড়তে গিয়ে দাঁত মনে হয় যেন ভেঙ্গে চুরমার হয়ে যাবে।
উয়হ জো না থি তো কুছ না থা, উহ জো না হো তো কুছ না হো, জান হে ইহ জানা জাহান কি, জান হে তো জাহান হে। কি বলছে বুঝলেন না তো? বুঝাই দিই। জগতের প্রাণ কেন্দ্র তিনি, থাকলে তিনি আছে সবই, সৃষ্টিত্ব অতি সুচরা ভাবে। তারে নিচের পংক্তি দুটো কি বলছে এগুলো আমিও বুঝি না।
ওই লাইনটা, वो जो ना थे तो कुछ ना था, ও जो না হো তো কুছ না হো, জাহান হে জাহান কি জান হে তো জাহান হে। এর অর্থ রসুল যখন ছিলেন না তখন কিছুই ছিল না, আর রসুল সরকার মদিনা দুনিয়াতে এসেছেন তো সব কিছু হয়েছে। এরপরের লাইনটা হচ্ছে তামাম দুনিয়ার জান হচ্ছে হাবিবে কিবরিয়া বলে বিশ্বাস করি না। রসুল যে দুনিয়ার জান বিশ্বাস করেন না, আরে ভাই আমি গোলাম রাব্বানী কাসেমীর শরীর থেকে রুটা যদি বের করা হয় আমার হাত পা চোখ সম্পূর্ণ স্টপ হয়ে যাব।
নাড়াছাড়ি আমি করতে পারবো না। ঠিক তামাম দুনিয়ার একটা রূহ আছে, বলে কে? এটা সরকার মদিনা। বিশ্বাস যদি না করেন, আল্লাহর হাবিব বলে, আমি মেরাজে যাওয়ার সময় ঘর থেকে যখন বের হচ্ছিলাম, আমি দেখলাম আমার ঘরের শিকলটা নড়ছিল। রসুল বলে, আমি যখন মেরাজে যাচ্ছিলাম, আমি যেই পানি দিয়ে অজু করছিলাম, ওই পানিটা দেখছি নিচের দিকে গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল। রসুল বলে, আমি যেই ঘর থেকে বের হয়েছিলাম, আমার ল্যাব যেখান থেকে বের হয়েছিলাম ওটা গরম ছিল। সরকারে মদিনা মেরাজে গেলেন, কত বছর ছিল? এক নয়, দুই নয়, দশ নয়, বিশ নয়, সাতাশ বছরে মেরাজ করার পরে আমার নবী বলে, আমি দুনিয়াতে আসলাম, ওই শিকলটা যখন দেখছি নড়ছে, এখনো নড়ছে, পানি গড়াচ্ছে, এখনো গড়াচ্ছে। রাসূল বুঝে আসলো না। আমার রাসূল বলে, এখনো বুঝলে না তোমরা, তামাম দুনিয়ার একটা রূহ আছে, রুহটা হচ্ছে আমি সরকারে মদিনা। আমি রাসূলুল্লাহ যখন উঠে নিয়ে গেল, শিকল নড়তে নড়তে শিকল বন্ধ হয়ে গেল, পানি চলতে চলতে পানি বন্ধ হয়ে গেল। আমি গোলাম রাব্বানী কাসেমী ওই মুহূর্তে যদি কথা বলার অবস্থা থাকতাম, আমার কথা স্টপ হয়ে যেত। এক কথায় মাহফিলে যদি আপনারা থাকতেন সাতাশ বছর পর্যন্ত এইভাবে শুধু তাকাই থাকতেন। আবার আমার সরকার মদিনাকে আল্লাহ দুনিয়াতে পাঠালো, শিকল নড়া শুরু করলো, পানি গড়ানো শুরু করলো, আমি কথা বলা শুরু করলাম, মাহফিল স্টার্ট হয়ে গেল। বাংলাদেশে প্রধানমন্ত্রী চট্টগ্রামে যখন আসলো, যেই রাস্তা দিয়ে গিয়েছে সব স্টপ হয়ে গিয়েছে, প্রধানমন্ত্রী চলে গেল, আবার সম্পূর্ণ চালু হয়ে গেল। আমার রসুল হচ্ছে তামাম দুনিয়ার জান। রসুল যখন ঢুকেছে তামাম দুনিয়াকে আমার আল্লাহ স্টপ থেকে আবার চলমান করে দিয়েছে। জোরে বলে সুবহান। জানো হে ও জাহান কি, জানো হে তো জাহান হয়ে। রসুল আছেন বিদায় এখনো আছে, না হয় কমে লুত যারা আছে, লুত আলাইহিস সালামের বংশরা ছেলে ছেলে খারাপ কাজ করার কারণে এদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিরদাতুল খাসির, বানরের মতো চেহারা বানিয়ে দেওয়া হয়েছে। আজকে বিভিন্ন মাদ্রাসার ভিতরে এরকম বলাৎকার হয়, কিন্তু গজব কেন আসে না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রসুল যতক্ষণ দুনিয়াতে থাকবে তামাম সৃষ্টি জগৎকে একসাথে ধ্বংস করবে না, কারণ রহমত যেখানে থাকবে এখানে আমার আল্লাহ তামাম দুনিয়াকে একটা অপরাধের কারণে শাস্তি দিবেন না। রাসূলুল্লাহর উসিলা একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত আজিমুল বারাকাত ইমাম ইশকে মোহাব্বতকে প্রশ্ন করা হয়েছিল, আপনার বিরুদ্ধে প্রচন্ড বলে বলার সমালোচনা হয়, রসুলের প্রেমের কথা কেন বলেন, এশকের কথা কেন বলেন, ইজ্জতের কথা কেন বলেন, ইয়া নবী সালাম আলাইকার কথা কেন বলেন, আপনার বিরুদ্ধে সমালোচনা হয়। আলা হযরত বলে, ওয়াল্লাহ আমার বিরুদ্ধে সমালোচনা করে আমি বড্ড খুশি। কেন কেন কেন? আলা হযরত বলে, যতক্ষণ আমার বিরুদ্ধে সমালোচনা করবে অন্তত পক্ষ ততক্ষণ আমার নবীর বিরুদ্ধে সে কথা বলবে না, যতক্ষণ আমার বিরুদ্ধে সমালোচনা করবে আমার নবীর সাথে গাদ্দারি করবে না, আমার বিরুদ্ধে সমালোচনা করলে নবীর দিকে আঙ্গুল তুলে কথা বলবে না, আমাকে নিয়ে এক লক্ষ বার সমালোচনা করা হোক আমি ভয় পাই না, কিন্তু আমার মদিনাওয়ালার সাথে গাদ্দারি করলে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। ডান হাত তুলে বলা ঠিক কিনা?